সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে, যা সম্পর্কে সচেতন হওয়া আমাদের সবার জন্য খুবই জরুরি, আর সেটি হলো ক্যানসার। কারণ ক্যানসার এখন আর দূরের কোনো রোগ নয়। আগে আমরা শুনতাম অনেক দূরে কেউ ক্যানসারে আক্রান্ত হয়েছে, তখন মনে কষ্ট হতো, তার প্রতি সহানুভূতি জাগত। কিন্তু এখন খেয়াল করে দেখুন, ক্যানসার যেন আমাদের একদম আশেপাশেই চলে এসেছে। আজ প্রায় প্রতিটি গ্রামে বা আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ ক্যানসারে আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায়। এভাবে চলতে থাকলে হয়তো একসময় আমার কিংবা আপনার ঘরেও এই ভয়াবহ রোগের ছায়া পড়তে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, এই দোয়াই করি। তবে দোয়ার পাশাপাশি প্রয়োজন সঠিক ধারণা ও সচেতনতা, কারণ ভয় পেলেই হবে না, বুঝতে হবে ক্যানসার আসলে কি, কেন হয়, কিভাবে প্রতিরোধ করা যায়। এই বিষয়গুলো নিয়েই আজকের আমার আলোচনা। আমি আশা করছি আপনি আমার সাথে থেকে আমার সবগুলো কথা শুনবেন। আজ আমি আলোচনা করব ক্যানসার কি, ক্যানসার কত প্রকার ও কি কি, ক্যানসার নিয়ে মানুষের ভুল ধারণা কি কি, ক্যানসার কেন হয়, ক্যানসারের লক্ষণ কি কি, ক্যানসার না হওয়ার জন্য করণীয়, কোন উপসর্গে ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং সর্বশেষে ক্যানসারের চিকিৎসা কিভাবে হয়। তাহলে চলুন শুরু করি আজকের মূল আলোচনা। ক্যানসার আসলে কোনো একক রোগ নয়, বরং এটি এমন একটি অবস্থা যেখানে শরীরের কোষগুলো অস্বাভাবিকভাবে বাড়তে থাকে এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সাধারণত আমাদের শরীরের কোষ পুরনো হলে মারা যায় আর নতুন কোষ তৈরি হয়, কিন্তু ক্যানসারের ক্ষেত্রে পুরনো কোষগুলো মরে না, বরং জমে গিয়ে টিউমার তৈরি করে। এই টিউমার শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে এবং অঙ্গগুলোর স্বাভাবিক কাজ ব্যাহত করে। এভাবেই ক্যানসার জীবনকে ঝুঁকির মুখে ফেলে। আমাদের সমাজে ক্যানসার নিয়ে নানা ভুল ধারণা রয়েছে। কেউ মনে করেন ক্যানসার মানেই মৃত্যু, যা একেবারেই ভুল। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের উন্নতির কারণে প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে ক্যানসার সম্পূর্ণ নিরাময়যোগ্য। আবার অনেকে ভাবেন ক্যানসার ছোঁয়াচে বা এটি কোনো অভিশাপ, কিন্তু ক্যানসার কোনোভাবেই সংক্রামক নয় এবং এটি ভাগ্য নির্ধারিতও নয়। ক্যানসার একটি বৈজ্ঞানিক স্বাস্থ্য সমস্যা, যার প্রতিরোধ ও চিকিৎসা দুইই সম্ভব। ক্যানসার হওয়ার পেছনে রয়েছে বেশ কিছু কারণ, যেমন ধূমপান, অ্যালকোহল সেবন, অস্বাস্থ্যকর খাবার, স্থূলতা, ব্যায়ামের অভাব, মানসিক চাপ, দূষিত পরিবেশ এবং ক্ষতিকর রাসায়নিক পদার্থের সংস্পর্শ। এছাড়া সূর্যের অতিবেগুনি রশ্মি, কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, এমনকি বংশগত জিনগত কারণেও ক্যানসার হতে পারে। তবে সুখের বিষয় হল, এই কারণগুলোর অনেকটাই আমাদের নিয়ন্ত্রণে। সচেতন জীবনযাপনের মাধ্যমে ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। ক্যানসারের প্রাথমিক লক্ষণগুলো সাধারণত ধীরে ধীরে প্রকাশ পায়, যেমন অজানা কারণে ওজন কমে যাওয়া, ক্ষুধামন্দা, দীর্ঘদিনের কাশি, শরীরের কোথাও অস্বাভাবিক গাঁট বা ফোলাভাব, ত্বকে দাগ বা রঙের পরিবর্তন, ঘা না শুকানো, মল বা মূত্রে রক্ত আসা, অস্বাভাবিক ক্লান্তি ইত্যাদি। এই উপসর্গগুলো দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিশ্বে শতাধিক প্রকারের ক্যানসার রয়েছে। এর মধ্যে সবচেয়ে সাধারণ হল স্তন ক্যানসার, breast cancer, ফুসফুস cancer, lung cancer, prostate cancer, blood cancer, leukaemia, colon cancer, skin cancer ইত্যাদি। ক্যানসারের ধরন নির্ভর করে শরীরের কোন অঙ্গ থেকে এটি শুরু হয়েছে তার ওপর। প্রতিটি ক্যানসারের চিকিৎসা ও চিকিৎসার সাফল্যের হারও ভিন্ন ভিন্ন। ক্যানসার প্রতিরোধে জীবনযাপনে পরিবর্তন আনাই সবচেয়ে কার্যকর উপায়। প্রথমত, ধূমপান ও মদ্যপান সম্পূর্ণভাবে পরিহার করুন। প্রতিদিন পর্যাপ্ত ফলমূল ও সবজি খান। এগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা কোষের ক্ষতি রোধ করে। নিয়মিত ব্যায়াম করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখুন। সূর্যের তীব্র রোদে অযথা না থাকা এবং প্রসেসড বা ফাস্ট ফুড কম খাওয়াও ক্যানসার প্রতিরোধে সাহায্য করে। যদি শরীরে অজানা কোনো গাঁট দেখা দেয়, দীর্ঘদিন ক্ষুধামন্দা থাকে, হঠাৎ ওজন কমে যায়, ঘা শুকাতে চায় না অথবা ত্বকে নতুন দাগ দেখা দেয়, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। অনেকেই ভয় বা লজ্জায় পরীক্ষা করান না, কিন্তু প্রাথমিক পর্যায়ে ক্যানসার শনাক্ত হলে চিকিৎসায় সাফল্যের হার অনেক বেশি। বর্তমানে ক্যানসারের চিকিৎসা অনেক উন্নত। চিকিৎসা নির্ভর করে ক্যানসারের ধরন, অবস্থান ও স্টেজের ওপর। সাধারণত অস্ত্রোপচার, কেমোথেরাপি, রেডিয়েশন থেরাপি ও ইমিউনোথেরাপি ব্যবহার করা হয়। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। তাই ভয় নয়, সচেতনতা ও দ্রুত চিকিৎসায় ক্যানসার জয় করার মূল চাবিকাঠি। ভিউয়ার্স, ক্যানসার ভয়ঙ্কর হলেও এটি অজেয় নয়। সচেতন জীবনযাপন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং ইতিবাচক মানসিকতা আমাদের এই রোগ থেকে রক্ষা করতে পারে। মনে রাখবেন, ভয় নয়, সচেতনতাই ক্যানসারের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিরোধ। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্যের উপকার করা শুধু তার প্রতি দয়া করা নয়, বরং এটি আল্লাহর সরাসরি সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সে নিয়তে আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ যেন আপনার এই উপকার কবুল করেন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।